তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে সবাই ওয়েট করছে দার্জিলিং মেলের জন্যে। আর দেখো সবাই খাওয়া দাওয়া হচ্ছে এখন। দেখতে পাচ্ছ সবাই বিভিন্ন রকম খাবারের জন্য সবাই ব্যস্ত খাবার খেতে। তো দেখতে থাকো, তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। তো এবার আস্তে আস্তে সামনের দিকে যাওয়া হবে, তোমরা সাথে থাকো। দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা কেমন, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আস্তে আস্তে এবার সামনের দিকে যাওয়া হবে, চলো দেখতে থাকো। অসাধারণ একটা পরিবেশ দেখতে পাচ্ছ, অনেক মানুষের ভিড় একসাথে। তো সামনের দিকে যাচ্ছি, চলো। অসাধারণ লাগছে, নতুন জায়গা। আর ভিডিও ভালো লাগলে সবাইকে অনেক অনেক thank you. এমনভাবেই আমার পাশে থেকো।